এই কোরানকে নাজিল করছে কে নাজিল উপরের থেকে হয় না নিচ থেকে তার মানে ওয়াংসাল হাদিদ লোহাকে আল্লাহ এইভাবে নাজিল করছে কোরআন যেমনি উপর থেকে নিচে ফ্রম আপ টু ডাউন বৃষ্টি যেমনি উপর থেকে নিচে তেমনি লোহাকে উপর থেকে নিচে নাজিল করেছে কে কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয় লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে সায়েন্স বর্তমান সময়ে এটাই বলছে চিল্লাই কোন সুবাহ সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যে টেম্পারেচার বা তাপ লাগে এটা পৃথিবী তো দূরের কথা সূর্যের ভেতরেও নাই এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়া লোহার কোন অনু পৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না চিল্লায় বলো ঠিক কিনা এত বেশি তাপমাত্রা সৌরজগতের সব গ্রহ নক্ষত্রের তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না তার মানে কোরআন যা বলেছে আর সায়েন্স যা বলেছে মিলা সেরা নাই এরপরে কোরান পাহাড়ের ব্যাপারে বলেছে ওয়া যা আল আল জিবানা আমি পাহাড়গুলোরে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি সুভান আল্লাহ তাহলে পাহাড়কে আল্লাহ তালা পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চিনেন কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড়গুলোরে বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক কিনা তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা মাথা পুরো যেমনি ভিতরে। ভিতরে আছে মাটির পড়ে জামিনে আমরা এই পৃথিবীতে খালি ঝুঁকে যে পাহাড় দেখতে পায় এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঢুকে দেয় পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না প্যারেট নিয়ে যখন আমি হাতুড়ে দিয়ে মারলাম পুরো প্যারেটটা কই যায় কাঠের ভিতরে তাই না তার মানে খালি চোখে যে পাহাড় দেখি এটা পেরেকের মাথা যেমনি একটু দেখা যায় এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে উপরে যদ্দুর দেখা যায় তার কমসে কম দশ গুণ পাহাড় মাটির ভেতরে রেখে দিয়েছে কে এজন্য আল্লাহ উপমাটা মেটাফোর মেটাফোর এইভাবে দিলেন ও যে জিবালা উতাদা এই পাহাড়কে মাউন্ট এভারেস্টকে আলাস্কা পর্বতমালাকে আলস পর্বতমালাকে এই গারো পাহাড়কে এই কেউ কারাডাঙ্গার তাজিং বিজয়কে আমি পাহাড়ের মতো জমিনের মধ্যে গেড়ে দিয়েছে চিল্লায় পড়লো সুবাহান আল্লাহ আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবি বুসুদ পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধবধবে শুভ্র সাদা কোনো পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল কোন পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারের মৌলিকভাবে ধবধবে শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে মূসা আলাইহিস সালামের কাছে আল্লাহ নুরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাত পড়ে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনটা খয়েরি কোনটা কালো কোনটা লাল কোনটা ধূসর আল্লাহু আকবার এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গাঞ্জু কি নাম আজকে যে গুগল করবা গানজু সিডি লোকের চায়নাতে অবস্থিত গাঞ্জু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনো মাউন্টেন আর জোরে সাত রং না আমরা ছোটবেলায় মুখস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সোবানাল্লাহ কইতে পারলেন নামাজা মজা করে বানালো কে সোনানে তিরমিজিয়ার মুস্তাদ্রাকে হা কে মুসনাদে আহমদেব নেহাম বালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপাকাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য রবীন্দ্র পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্ক্রেজ দ্য মাউন্টেন রেঞ্জ অফ ষাটটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুবান আল্লাহ কর ফেরেশ তারা দেখে তো হওয়া ফেরেশ তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে পৃথিবী কাঁপে না হালমিন খালকিকা আসাদু মিন আল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আল্লাহাদিদ লোহা লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কিনা ফেরস তারা আরো অবাক লোহা এত শক্তিশালী হালমিন খালকিকা আসাদ মিনাল হাদিদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে হয় কিছু নাই আছে আল্লাহ বললেন না আছে আন্না আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কিনা ফেরেস তারা তো আরো অবাক ফেরেস তারা বলে তাই নাকি আগুন এত শক্তিশালী তো হালমিন খালকি কে আসাধ্য মিনার আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়েও শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেস তারাতে এবার আরো অবাক পানি এত শক্তিশালী হালমিন খালকি কে আসাধ্য মিনাল মা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির তো শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে আর রিহ বাতাস বাতাস যখন সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক কিনা আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশ তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলে আল্লাহ বললেন আছে বাতাসের চাইতো শক্তিশালী হলো আমার ফুল মাখলুকাত মানুষ সুবহানাল্লাহ মানুষ শক্তিশালী ওই মানুষ যে মানুষ গোপনে দান করে গোপনে আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়াবাইনাল্লাহ আল্লাহ ক সাদাকাতুন তাখফা লয়া আলম্হ ইল্লম্বা হল্ল ক্যা চুন আইন দম্মা বাইন কেন চ বাই নম্বা হল্ল ক্যাঁ চ দাফতুন তফা লয়া আলম্হ পড়তে হবে আল্লাহ হাকবার গোপন দা যিনি করে তিনি সবচাইতে চাইতে শক্তিশালী ঠিক কি না নাকি অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন মার হাবা এইভাবে দান করবেন মার করলেও আসি না করলেও আসি ঠিক কিনা মার যদি বলে দেন সমস্যা নাই মার হাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে

তারা মেঘ বানায় আকাশে নেয় বৃষ্টি নাজিল করে এটাকে বলে সায়েন্স এটার নাম দিয়েছে ওয়াটার সাইকেল বা হাইড্রোলজিক্যাল সাইকেল এটাই আল্লাহ কোরআনে এইভাবে বলেছে আলম চরান্নাল্লাহ ইউজি সাহাবা তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বললো বিজ্ঞান চাই বলে সানশাইন সূর্যের প্রখর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কন্ডেন্সেশন কন্ডেন্সড হয় ঘনীভূত হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আস আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল খেত বাঁচানোর জন্য গরু তারা আস আমি তো আকাশে মেঘ তারাই তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে আর বিজ্ঞান যা বলেছে মিল আছে না নাই আকাশে মেঘমালা দেখলে বিশ্বনবি ইসলাম ভয় পেয়ে যেতেন দোয়া পড়তেন না ফে নাফিআ আল্লাহ উপকারী বৃষ্টি দেন বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রসুল পেরেশান একবার ঘরের ভিতরে আর একবার বাইরে একবার ভিতরে আর একবার বাইরে আম্মা জান বলতেন রাসুল আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি পেরেশান হন কেন আল্লাহ রসুল কে দেখে বলতেন আয়েশা আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে মদিনায় সজীব শ্যামল ঘাস লতা পাতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের পাপের কারণ আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মেঘমালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ না আজাবের মেঘ জানি আমরা তারপরও বৃষ্টি আসলে আমাদের গান আসনা নেই বৃষ্টি আসলে দেখবেন গান লাগাই দেয় বৃষ্টি পরে টাপুর টুপুর ওই কয় পায়ে দিয়ে সোনার নুপুর সব মুখস্থ এগুলো করা যাবে না বৃষ্টি দেখলে দোয়া পড়তে হবে আল্লাহুম্মা সাইবান নাফিআ আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগিসান মারিয়ান মারিয়ান নাফিআন গায়রা দার আাজিলান গায়রা আাজিল আল্লাহ এই মেঘমালা থেকে এমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য কর যে বৃষ্টিতে ঘাস লতপাতা জন্মায় যে বৃষ্টিতে আমাদের গবাদি পশুর জন্য রিজিক থাকে কল্যাণকর কর বৃষ্টি দাও আল্লাহ ক্ষতিকর বৃষ্টি দিও না তাড়াতাড়ি দাও দেরি করোনা আমিন হাবিব বললেন দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না কয়ে দোয়া এক হচ্ছে আজানের পরে যে দোয়াটা করা হয় আজান আর একামতের মাঝখানে দোয়া আজানের সময় দোয়া এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় একটা গেল দুই নাম্বার হচ্ছে তাহতাল মাতর বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়া কবুল করে কে আর আমরা বৃষ্টির নিচে দাঁড়িয়ে আকাবাকা বাঁকা মেঠু পথে হেঁটে যায় আছে না নাই বৃষ্টি আসলে আমরা ভাবুক হয়ে যায় দরজা জানলা বন্ধ করে দিয়ে অনেকে গান বাজনা ছেড়ে দেয় হিন্দি গান লাগায় দেয় তো জন্য বৃষ্টি নাজির হলে আমরা জন আল্লাহর কাছে দোয়া করি বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াটা কবুল করে কে